সূরা আল বাকারার আজ সতেরোতম আয়াত হওয়ার কথা, কিন্তু আমরা চোদ্দতম আয়াত এর প্রতিটি শব্দের বাংলা, আরবি এবং ইংরেজি চর্চা করার জন্য আসছি। এর কারণ হচ্ছে চোদ্দতম আয়াত আমরা ভুলবশত প্রকাশ করেছিলাম না, তো চোদ্দতম আয়াতের ভিডিওটা আজকে দিয়ে দিচ্ছি। ওয়াইযা, প্রথমে আমি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা, ওয়া এবং, ওয়া এবং, ইযা যখন, ওয়া ওয়া হচ্ছে এবং, অ্যান্ড, ইজা ইজা হচ্ছে যখন, হোয়েন, অ ইজা এর মানে দাঁড়ায় এবং যখন, অ্যান্ড when. লাকু তারা মিলিত হয়। লাকু, লাকু শব্দের মানে হচ্ছে তারা মিলিত হয়, they meet, they meet তারা মিলিত হয়। ওয়া ইযা লাকু যখন তারা মিলিত হয়, ওয়া এবং, ওয়া ইযা লাকু এবং যখন তারা মিলিত হয়। দেখুন, একটা ভিডিওর মাধ্যমেই আপনারা বাংলা এবং ইংরেজি যখন প্রতিটা শব্দের অর্থ জেনে যাবেন, তখন আপনার তিনটা ভাষায় দক্ষতা চলে আসবে। একটা হচ্ছে আরবি ভাষা, যেটা আমাদের পরকালীন প্রয়োজন খুব বেশি। আরেকটা হচ্ছে ইংরেজি ভাষা, যেটা আমাদের দুনিয়া বি প্রয়োজনে খুব বেশি প্রয়োজনীয়। আর একটা হচ্ছে বাংলা ভাষা, যেটা আমাদের মাতৃভাষা। তিনটা ভাষায় আপনার দক্ষতা হয়ে যাচ্ছে। কাজেই দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি। ইযা লাকুল্লাযীনা, আল্লাযীনা যারা, আল্লাযীনা মানে হচ্ছে যারা, আল্লাযীনা এটা কিন্তু পেশ না। ওয়াল ইযা লাকুল্লাযীনা যখন তারা মিলিত হয়, যখন তারা মিলিত হয়, দোজ হো যারা, দোজ হো যারা, বিলিভড আমানু ঈমান এনেছে, বিশ্বাস করেছে। তাহলে যখন তারা ইমানদারদের সাথে মিলিত হয়, and when they met those who believed, যখন তারা মিলিত হয় যারা ঈমান এনেছে। আমি আবার বলতেছি, ওয়াইযা লাকুল্লাযীনা যখন তারা যাদের সাথে মিলিত হয়, আমানু যারা ঈমান এনেছে তাদের সাথে মিলিত হয়, কলু তারা বলে, দে সে তারা বলে, আমান্না আমরা তো ঈমান এনেছি, আমরা তো ঈমান এনেছি, we believed, আমান্না মানে হচ্ছে আমরা ঈমান এনেছি, we believed আমরা বিশ্বাস করে নিয়েছি। ওয়াইযা এবং যখন, বাট when, but when, খলাও, খলাও গোপনে মিলিত হয়, খলাও দে আর অ্যালোন যখন তারা একাকী হয়, ইলা উইথ যখন তারা মিলিত হয় কাদের সাথে, শাইতা শায়াতিনিহিম, শায়াতিনিহিম তাদের শয়তানদের সাথে মিলিত হয়, কলু তারা বলে, দে সে তারা বলে, ইন্না নিশ্চয়ই, ইনডিড we আমরা নিশ্চয়ই, মাআকুম তোমাদের সাথেই, উইথ you আমরা নিশ্চয়ই তোমাদের সাথেই। তাহলে যখন তারা ইমানদারদের সাথে মিলিত হয় তখন তারা বলে যে আমরা ঈমান এনেছি, এবং যখন তারা শয়তানদের সাথে মিলিত হয় তখন তারা বলে যে আমরা তো তোমাদের সাথেই আছি। ইন্নামা মূলত, নাহনু আমরা, মুস্তাহজিউন আমরা হচ্ছি উপহাসকারী, মুস্তাহজিউন আমরা হচ্ছি উপহাসকারী, আমরা উপহাসকারী, মুস্তাহজিউন আমরা হচ্ছি উপহাসকারী। চলুন আমরা কয়েকটি সরল আরবি লিখনি দেখে আসি। এই লেখাটাকে মুস্তাহজিউন, মুস্তাহজিউন এটা কিন্তু হা, এই হাটা এখানে প্রকাশ করা হয়েছে মুস্তাহজিউন। তারপরে আল্লাযীনা যারা, আল্লাযীনা, তারপরে শাইতা শায়াতিনিহিম, এটা সরল লিখনি দেখুন, শায়াতিনিহিম, শায়াতিনিহিম, এই যে শায়াতিনিহিম তাদের শত্রুদের সাথে বন্ধুদের সাথে। তা আরবি লেখার বিভিন্ন রকম ধরন আছে, আপনারা জেনে থাকবেন। চলুন আমরা এই আয়াতটা একত্রে আরেকবার দেখে আসি। ওয়াইযা লাকুল্লাযীনা যখন তারা মিলিত হয়, and when they meet Those who যখন তারা মিলিত হয় তাদের সাথে, বিলিভড বিশ্বাসীদের সাথে, আমানু ঈমান এনেছে যারা তাদের সাথে, যখন তারা ঈমানদারদের সাথে মিলিত হয়, ক্বালু তারা বলে, দে সে we believed আমরা বিশ্বাস করেছি, আমান্না আমরা বিশ্বাস করেছি, আমরা ঈমান এনেছি। ওয়াইদা এবং যখন, বাট when, ক্বালু they are alone তারা গোপনে মিলে, ইলা ইলা সাথে, শায়াতিনিহিম তাদের শয়তানদের সাথে মিলে, ক্বালু তারা বলে, ইন্না নিশ্চয়, ইনডিড we, they সে তারা বলে, ক্বালু তারা বলে, যখন তারা তাদের শয়তানদের সাথে মিলে তারা বলে, মাআকুম মাআকুম তোমাদের সাথেই, তোমাদের সাথেই, অ্যান্ড উইথ you এবং তোমাদের সাথেই, ইন্নামা নিশ্চয়ই, অনলি, নাহনু আমরা, মুস্তাহজিউন আমরা উপহাসকারী। যখন তারা ইমানদারদের সাথে মিলে তখন তারা বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তারা তাদের শয়তানদের সাথে মিলে তারা বলে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা তো শুধু তাদের সাথে উপহাসকারী, আমরা শুধু তো উপহাসকারী। এটা তাফসিরুল তাইসিরুল কোরআন থেকে সরল বঙ্গানুবাদ আমরা দেখে আসি। যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে তখন তারা বলে আমরা ঈমান এনেছি, আর যখন তারা নিভৃতে তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথেই আছি, আমরা শুধু ঠাট্টা তামাশা করি মাত্র। And when they meet those who believe, যখন তারা ইমানদারদের সাথে মিলিত হয়, দে সে তারা বলে we believe আমরা বিশ্বাস করেছি, but when they are alone কিন্তু যখন তারা একাকী হয়, উইথ the evils one তাদের শয়তানদের মধ্যে হইতে একটাকে একটার সাথে, দে সে তারা বলে ইনডিড বস্তুত, we are with you আমরা মূলত তোমাদের সাথেই আছি, we were only mockers আমরা শুধুমাত্র উপহাসকারী। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা একই সাথে দেখতে দেখতে শিখতে চলেছেন একই সাথে তিনটা ভাষা, আরবি, বাংলা, ইংরেজি, তিনটা ভাষায় আপনাদের অত্যন্ত উপকার আসবে শুধু যদি আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখুন এবং আমাদের পাশেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা সতেরোতম আয়াত নিয়ে আসবো। ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।